মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক গাড়ি চালকের, আহত হয়েছেন আরও এক গাড়ি চালক। আহত চিকিৎসাধীন মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। মর্মান্তিক পথ দুর্ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকালে পুরাতন মালদা থানা শাহপুরে বাইপাস এলাকায়। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, আজ সকালে পুরাতন মালদা থানার শাহপুরে বাইপাস এলাকায় দুটি লরি গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয় বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে স্থানীয় থানার পুলিশ এবং স্থানীয় যুবকেরা আহত দুইজনকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে চিকিৎসার জন্য। চিকিৎসা চলাকালীন আহতদের মধ্যে একজনের মৃত্যু হয় বলে জানা যায়।
বলেন।
বাইপাসে অ্যাক্সিডেন্ট হলো, দুটো গাড়ি, একটা গাড়ি একটা গাড়ির পিছনে গিয়ে মেরে দিল। সবাই লোক মিলে আমরা বের করলাম, এক দেড় ঘন্টা থেকে বের করতে পারছিলাম না, বের করলাম। অনেক জায়গাতে কল করেছি, কল হয়নি গো, ধরেনি গো। বের করার পরে আমরা নিয়ে আসলাম, এখানে এসে মালদা সদর হসপিটালে ভর্তি করলাম।
কি গাড়ি ছিল?
1109 হবে, 1109।
লরি?
হ্যাঁ।
কোন জায়গায় এটা ঘটনা একদম?
বাইপাস আপনার হাই স্কুলের সামনে, টিআর বিজনের কাছে একদম।
এদের নাম জানা গেছে?
না, মৃতের লোক, পেশেন্টের নাম এখনো জানা যায়নি আমাদের। দুটো পেশেন্ট আছে, দুজনেরই ক্ষতি হয়ে গেছে।
দুজনেরই আশঙ্কাজনক?
না, একজন খুবই সিরিয়াস আছে আর একজন ঠিক আছে মোটামুটি।
এই যে আপনারা উঠিয়ে নিয়ে আসলেন, কেমন লাগছে? মানুষকে নিয়ে আসলেন, কেউ এগিয়ে আসলো না, আপনারাই আসলেন।
হ্যাঁ, কেউ এগিয়ে আসলো না, আমরা মানবতার খাতিরে আসলাম, কিছু করার নেই, যেহেতু না আসলে গেলে মরে যেত ওখানে থেকে। ওখানে 1-1.5 ঘন্টা হয়ে গেছিলো প্রায়, আমরা তো বের করতে বের করা যাচ্ছিল না।
কতজন মিলে নিয়ে আসলেন আপনারা?
আমরা চারজন পাঁচজন ছিলাম। আর দুটো পিক আপের ড্রাইভার ছিল।
কিসে করে আনলেন? কিসে করে নিয়ে আসলেন?
পিক আপে করে, পিক আপের ড্রাইভারটা আমাদের হেল্প দিল। অ্যাম্বুলেন্সে ফোন করেছি, অ্যাম্বুলেন্স কোনো ফোন টোন সাড়া পাইনি গো, আমরা পিক আপের ড্রাইভারটা নিয়ে আসলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আশিক আলী মোমিন।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T-shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।